আজকে খুব সহজেই কিভাবে বানিয়ে নিতে পারবে মাত্র 30 মিনিটের মধ্যে খাসির মাংস আলুর ঝোল, আর তাও আবার প্রেশার কুকারে কিভাবে বানাবে শেষ পর্যন্ত এর জন্য সঙ্গে থাকবে আর দেখতে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমাদের অনুরোধ করব অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, সঙ্গে থাকবে, আর খুবই সহজ রেসিপিটা তোমরা খুব সহজে পেয়ে যাবে। আর যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, আমি নতুন ভিডিও দিলে খুব সহজে পেয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের রেসিপি, শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। এর জন্য আমি মাটন নিয়েছি 800 গ্রাম, যেখানে চর্বি রয়েছে, মেটে রয়েছে, সাথে রয়েছে সব রকমের মাংস। সাথে নিয়েছি এখানে চা চামচের 4 চামচ আদা লঙ্কা রসুন বাটা, তবে আদা আর রসুনটা সমান সমান রয়েছে, সাথে লঙ্কা রয়েছে। আর 4টে আলু নিয়ে হাফ করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। সাথে একটা 50 গ্রাম টমেটো নিয়েছি, আর নিয়েছি এখানে 200 গ্রাম পেঁয়াজ, যেটা আগে থেকে মোটা মোটা করে কেটে নিয়েছি। চলো এবার চলে যাব পরের মশলাটাতে। এর জন্য হলুদ গুঁড়ো নিয়েছি 1.5 চামচ, 1 চামচ করে নিয়েছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। সাথে নিয়েছি এখানে 60 গ্রাম দই। তো এখানে 50 ml তেল দেবো। তারপর তেলটা গরম হলে প্রথমে আলুটা হচ্ছে ভেজে তুলে নেবো। আলুটা হালকা ভাজবো, বেশি ভাজবার দরকার নেই, হালকা কালার চলে আসলেই তুলে রাখবো। অবশ্যই বলবো তোমরা পদ্ধতিগুলো অবলম্বন করবে, দেখবে একবার এইভাবে অন্যরকমভাবে রান্নাটা করে খাবে, আশা করি তোমাদের সকলেই পছন্দ করবে। তারপর এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, সাথে তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা মাত্র 2 মিনিটের জন্য ভাজবো, বেশি ভাজবার প্রয়োজন নেই। হালকা একটা কালার আসবে, মানে কালার আসার আগে যে মুহূর্তটা একটু পেঁয়াজটা নরম হবে, এর থেকে বেশি কিন্তু ভাজবো না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক এই রকম হবে। তারপরে এখানে দিয়ে দেবো চিনি। এবার চিনিটা দেওয়ার পর আবার একটু নেড়ে নেব। তারপর হচ্ছে এখানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিলাম। তারপরে যে গুঁড়ো মশলাটা রয়েছে সেটা দিয়ে দিতে হবে। এবার আঁচটাকে কমিয়ে রাখে, খেয়ালটা অবশ্যই রাখবে, আঁচটাকে কমিয়ে রেখে কিন্তু একটু নেড়ে নিতে হবে। মাত্র 1 মিনিটের জন্য নাড়লেই চলবে। তারপরে দিয়ে দিতে হবে টমেটো। টমেটোকে একটু মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, আর দরকার নেই এর থেকে বেশি নাড়বার। তারপর হচ্ছে এখানে দিয়ে দেবো মাটনগুলো। আর এখানে আমি মেটে আর চর্বিটা কিন্তু দিচ্ছি না, এটা পরে ব্যবহার করব। এবার মাটনটাকে 5 মিনিটের জন্য নেড়ে চেড়ে রান্না করে নেবো, বেশি দরকার নেই। আমি যেভাবে বলছি সেভাবে অবশ্যই করবে, মাত্র 30 মিনিটের মধ্যে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। একটু অন্য ধরনের রান্নাটা অবশ্যই বলবো একবার হলেও ট্রাই করো, আর কেমন লেগেছে জানাতে বলো না। এখানে যেহেতু 5 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ হালকা জল ছেড়েছে, আর আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে দিয়ে নিলাম। এবার এটাকে আরো 15 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। তবে আঁচটাকে মিডিয়াম রাখবো, বেশি হাই করবো না। অবশ্যই কিন্তু তোমরা এই সুবিধা মতো কাজগুলো করে নিতে পারবে।
এবার এখানে দিয়ে দেবো লবণ। আমি এখানে 1 চামচ, বড় চামচের 1 চামচ আর বা স্বাদ মতো লবণ তোমরা ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। লবণটা তো আমরা সবসময় কম বেশি খাই, তাই না? তো সবাই তো সব একই রকমভাবে খায় না। এবার আজ ঢাকা দিলাম ওপর থেকে। তারপরে কিন্তু এটাকে আমি আবারও বলছি মাত্র 15 মিনিটের জন্য কষিয়ে নেবো। তবে বারবার আমি ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে করে তলে না ধরে যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছ হালকা তেল ছেড়ে গেছে, আর বেশি কষাবো না। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি মেটে আর চর্বিটা। এই পর্যায়ে দেওয়ার কারণ হচ্ছে চর্বিগুলো যেটা না, সেটা হচ্ছে বেশ গোটা গোটা থাকে। আর এখানে আমি দিয়ে দিলাম দইটা। তো দইটা আমার বাড়ির তৈরি দই, একটু জল জল ছিল, তো যাই হোক কোনো সমস্যা নেই, তোমাদের হাতের কাছে যেই দইটা থাকবে সেটাই ব্যবহার করতে পারো। তারপর খুব ভালো করে আবারও একটুখানি নেড়ে নেব। আমি একই কথা বারবার বলবো যে এখানে কিন্তু ঢাকনা ব্যবহার করে তোমরা এই কাজটা করবে, দেখবে খুবই সহজ হয়ে যাবে। আর এখানে কিন্তু দেখবে মাংস থেকে অনেকটা কিন্তু তেল ছেড়ে গেছে আর মাংসটা বেশ গোটা গোটা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো এভাবে রান্না করলে একটা সুন্দর অ্যারোমা আসে আর বেশ ভালো লাগে। তো তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম আলুটা। আলুটা দেওয়ার পর আবার একটু মিশিয়ে নিলাম, এখানে আর বেশি দরকার নেই। তারপর এখানে দিয়ে দেবো গরম জল। তো আমি এখানে 500 ml মতো গরম জল ব্যবহার করেছি, তোমরা কিন্তু ঝোলটা কম বেশি করতে পারো, সেই হিসেব করে এখানে জলটা দিতে পারো। তারপর দিয়ে দিলাম একটু কয়েকটা লঙ্কা, আর এটা অপশনাল, তবে দিলে বেশ ভালো স্বাদ হয়। আর লবণটা চেক করে নিয়ে দেখে নিলাম। তারপর প্রেশার কুকারে 3টে সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করবো, ভেতরে বাষ্পটা কিন্তু না বেরিয়ে যাওয়া পর্যন্ত আর নাড়বো না। তারপর দেখো একটু নেড়ে দিলাম। আর এইখানে গ্যাসটা জ্বেলে দেওয়ার কারণ হচ্ছে দেখবে যে প্রেশার কুকারে মাংস রান্না করলে হয় না, ওপরটা একটু জল জল হয়ে যায় আর ভেতরটা মশলাটা বসে যায়। তো এভাবে যদি 2 মিনিটের জন্য ফুটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবে মাংসটা খুব সুন্দরভাবে হয়ে যায়। গরম মশলা দেওয়ার পর মাত্র 2 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। তারপর দেখো ঠান্ডা হলে ওপর থেকে তেলটা কি সুন্দর ছেড়ে গেছে। আর দিয়ে দিলাম গরম হচ্ছে ধনেপাতা। ধনেপাতা একটু দেওয়ার পর এটা পরিবেশন করে নিচ্ছি। অবশ্যই জানিও কেমন লেগেছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।